বন দফতরের পাতা ফাঁদে পা দিল না বাঘিনী। সোমবার সকালে সামান্য জায়গার পরিবর্তন করলেও বাঘিনী রয়েছে পুরুলিয়া জেলার বান্দোয়ান যমুনা রেঞ্জের কুইলাপাল বিটের রাইকা পাহাড়িতলির জঙ্গলে। রবিবার রাতভর বন দফতরের বিশেষ tranquilizer team, satellite monitoring, thermal image scanning, night vision drone মনিটরিংয়ের মাধ্যমে বাঘিনীর অবস্থান বুঝে খাঁচায় বন্দী করার বহু চেষ্টা করা হয়, কিন্তু সব চেষ্টা বিফলে যায়।
বিবাদীবাগের বহুতল থেকে ঝাঁপ বছর আটষট্টির এক ব্যক্তির। ইতিমধ্যেই হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। ঘটনাস্থলে যায় হেয়ার স্ট্রিট থানার পুলিশ। নিষিদ্ধ জঙ্গি সংগঠন তেহরিকি মুজাহিদিনের সদস্য জাভেদ মুন্সিকে শনিবার রাতে ক্যানিং থেকে গ্রেফতার করেছে জম্মু কাশ্মীর পুলিশ ও বেঙ্গল এসটিএফ। এর আগেও ক্যানিংয়ে এসেছিলেন জাভেদ মুন্সি। দু হাজার বাইশ সালে এসেছিলেন প্রায় পঁচিশ দিন। ক্যানিং সহ Kolkata র গুরুত্বপূর্ণ এলাকা তাকে ঘুরিয়ে দেখিয়েছিলেন তার শ্যালক গুলাম মোহাম্মদ।
বাবা সাহেব ভীমরাও আম্বেদকর সম্বন্ধে কটূক্তির অভিযোগ তুলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবিতে হাওড়ার তৃণমূল কংগ্রেসের ধিক্কার মিছিল। সোমবার শিবপুর ট্রাম ডিপো থেকে হাওড়া ময়দান পর্যন্ত মন্ত্রী অরূপ রায়ের নেতৃত্বে প্রতিবাদ মিছিলে সামিল হন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। মিছিল থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবি তোলা হয়। শান্তিনিকেতনে শুরু হলো পৌষ উৎসব, আর এই পৌষ উৎসবকে কেন্দ্র করে পূর্বপল্লীর মাঠে বসেছে পৌষ মেলা। দু হাজার উনিশ সালের পর দু হাজার চব্বিশের এবারের পৌষ মেলা অন্য মাত্রা বহন করবে বলে বিশ্বভারতী কর্তৃপক্ষের দাবি। ছাতিমতলায় ব্রহ্ম উপাসনার মাধ্যমে সূচনা হলো পৌষ উৎসবের। এই ছাতিমতলায় বিশেষ অনুষ্ঠান দেখতে ভিড় করেছেন দূর দূরান্তের পর্যটকের দল।
বার কাউন্সিলের পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অপরাধে গ্রেপ্তার চার চারজনকে গ্রেপ্তার করল নারকেলডাঙ্গা থানার police. Bar council of India সুপারিনটেন্ডেন্টের অভিযোগের ভিত্তিতে এবং খান্না হাই স্কুলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক রাহুল দেও শর্মার অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে নারকেলডাঙ্গা থানার পুলিশ এই চারজনকে গ্রেফতার করেছে। আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য মোহাম্মদ সাদ রদি ওরফে সাপ শেখ মুর্শিদাবাদের দুই ঠিকানা হরিহর পাড়া এবং নওদার ভোটার লিস্টে নাম লিখিয়েছিল। এখানেই শেষ নয়, স্থানীয় সূত্রের খবর দশ বছর আগে এদেশে ঘাঁটি গেড়েছিল ধৃত এই জঙ্গি। Bangladesh থেকে সরাসরি মুর্শিদাবাদে চলে আসে মোহাম্মদ সাপ শেখ। হরিহর পাড়ার কেদারতলায় দাদুর বাড়িতে ওঠে। দুটি ভোটার কার্ডের পাশাপাশি ভারতে এসে আধার কার্ড এমনকি পাসপোর্টও বানিয়ে ফেলেছিল সাপ শেখ।